মাঠে ছাগল ও গরু বাঁধাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে বিবাদের সৃষ্টি হয়। তার জেরে এক পক্ষের আহত হন দশ বছরের বালক সহ এক মহিলা। জানা গিয়েছে, তাদের নাম লতা মণ্ডল, বয়স তিরিশ, ও সুদাম মণ্ডল, বয়স দশ। তাদের বাড়ি গাজলের আদিনা আমতলা। আহত ওই মহিলা লতা মণ্ডল বলেন, গত পঁচিশ তারিখে বাড়ির পাশে মাঠে আমি গরু বেঁধি। সেই গরু বাঁধাকে কেন্দ্র করে চড়া হয়ে আমার বাড়িতে এসে আমাকে ও আমার ছেলেকে লাঠি দিয়ে এলোপাথারি মারে। এরপর আমার স্বামী এসে আমাকে হাতিমারি গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করান। শুক্রবার বেলা বারোটা নাগাদ ওই আত্মীয়দের বিরুদ্ধে লিখিত অভিযোগ গাজল থানায় দ্বারস্থ হন।
গরু ঠুকা নিয়েই সৃষ্টি।
হুম।
আমার বৌদি গালি গালা দেয়, গালি গালা দিতে দিতে হঠাৎ করে মাঠের ভিতরে, আমাদের বাড়ির নিচে বাগানে মাঠের ভিতরে বাঁধানো ছিল গরু।
হুম। তো
জায়গাতে না, অন্য জায়গায়, অন্য জনের জায়গাতে ঘাস মানে জমি জায়গাতে ওই যে ধান টান উঠাচ্ছে।
তো
ও বলছে যে গরু বেঁধে নিয়েছে কে, আমার বকরির কাছে বেঁধে দিয়েছে, আমার বকরিটার কাছে কোন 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 মাগির মেটে যে এটা নিয়ে ঘটনা গালি গালা দিয়েছে, মুখ খারাপ করেছে।
হুম।
করার পরে আমার বউকে ওরা বাড়ি চড়ে করে মারতে এসছে, ওরা তিনজন।
হয়েছে।
ওদের এই গালে একটা লাঠি লাদনা দিয়ে লাঠি লাদনা দিয়ে বুকে আঘাত করেছে, কোমরে হাতিবাড়ি হসপিটালে আমি চিকিৎসা করতে নিয়ে গেছি। থানায় এসেছি, থানাতে এসেছি একটা অভিযোগ জানাতে যে আমার পরিবর্তে যেন
তো মাঠে গরু বাঁধতে যেয়ে মারা মারামারি গাল গালাগালি দেয়, মুখে খিস্তি করে দিয়ে বাড়িতে এসে বাড়িতে চড়ে এসে আমাকে মেরে, আমাকে আমার মাঠে গরু ঠুকতে গেছিলাম, দিয়ে গালাগালি দিতে লাগলো।
হুম। মা হুম।
দিয়ে শুনে তখন বাড়িতে এসে তা পরিবার নিয়ে এনে আমাকে আমাকে আমার ছেলেকে মারধর করে ওরা ওর লাঠি নাদনা সব নিয়ে আমাকে হ্যাঁ ঘুষাঘুষি দিয়ে দিয়ে হ্যাঁ মেরে অজ্ঞান করে ফেলে দিয়ে ওরা চলে গেছে।
ঘুষাঘুষি,
গেল।
পরে আমাকে আমার স্বামী আমার ছেলে ডাকলো, ডেকে ফোন করে ডাকার পর তারপর আমার স্বামী আইলো, এসে আমাকে নিয়ে গেল, আমাকে আমার ছেলেকে নিয়ে যাওয়ার পর তারপর হাতিমারি নিয়ে গেছিলো।
কোন হুম।
নিয়ে যাওয়ার পরে তো চিকিৎসা করলো, করে দেওয়ার পর তো আমি থানা, আমার
আ
বাড়ি আমার ভাসুর বেটা, আমার যা, আমার ভাসুর বেটি, এই যে সবাই মিলে পরিবার নিয়ে মেয়ে মেয়েটাকে গেছে।
হুম। হুম।
আমার গোটাই গোটাই হ্যাঁ গোটাই পরিবার গোটাই আমার গোটা দেহটা গোটাই লেগেছে, আমার কোমরে গোটাই মাথায় মাথায়।
বুকে আঘাত আছে, কোমরের নিচে আঘাত আছে, কোমরের নিচে কোমরের নিচে আঘাত আছে, কোমরে কাজে
আমি গাজল থানা এলাম, আমি একটু কেস করতে এলাম, চাই আমি কেস করলাম, করে এবার যেন ওর সাজাটা যেন হয়, ওরে হয় যেন সাজাটা হয়।
ওদের অ্যারেস্ট হয়।
ছেলে মানুষ এসে আমাকে মেয়ের মেয়ের উপরে অত্যাচার করে আমাকে মারামারি করে গেছে, সাজাটা যেন চাই। লিখিত দিলাম। লতা মণ্ডল, সুদাম মণ্ডল, আদিনা আদিনা আমতলা, আদিনা আমতলা।
হুম।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.